Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো রাজকীয় স্বাদে খীর পুলি। খীর পুলি বানাতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। 750 ml দুধ, 1 কাপ ময়দা, 3 টেবিল স্পুন চিনি ও দুটো এলাচ। কড়াইতে নারকেল কোড়া ও 1 কাপ দুধ দিয়ে দিব। ফুটে আসলে গুড়টা দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গুড়টা ভালো মতো মিশে গেলে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে পুরটা বানিয়ে নেব। চালের গুঁড়ো অল্প অল্প করে দিব, না হলে গুটলি পাকিয়ে যাবে। আমার ক্ষীরটা বানাতে 2 টেবিল স্পুন চালের গুঁড়ো লেগেছে। কড়াই থেকে নারকেল পুরটা যখন ছেড়ে এসেছে তখনই বুঝে নিব যে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এরপর অন্য একটি কড়াইয়ের মধ্যে 750 ml দুধ দিয়ে 500 ml করে নেব জাল দিয়ে। এখন পিঠেগুলো তৈরি করে নিব। 1 কাপ ময়দা, সামান্য নুন ও 1 চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নেব। এই ডো বানাতে আমরা জল ব্যবহার করব না, আমরা দুধ ব্যবহার করব। অল্প অল্প করে দুধ দিয়ে একটি ডো বানিয়ে নেব।
একটি স্মুথ do তৈরি হয়ে গেলে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এরপর গোল গোল করে লেচি কেটে বেলে নিব এক এক করে। ছোট করে বেলে নিয়ে ওর মধ্যে পুরটা দিয়ে দিব। তারপর একটি স্পুনের সাহায্যে চেপে চেপে দিব। সুবিধার জন্য আমি আরেকটি পিঠে দেখিয়ে দিচ্ছি। ভালো করে মুখ বন্ধ করতে লাগবে, না হলে পুরটা বেরিয়ে আসবে। সবগুলো ক্ষীরপুলি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দুধটা 500 ml হয়ে এসেছে। এর মধ্যে 3 টেবিল স্পুন চিনি ও দুটো এলাচ দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিব ও 1 টেবিল স্পুন ঘি দিব। ভাজার সময় ঘিটা দিলে খুবই ভালো লাগে খেতে এই পিঠে। এরপর এক এক করে পিঠেগুলো ভেজে নিব। হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো। আমি সবগুলো পিঠে ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এখন পিঠেগুলো দুধের মধ্যে এক এক করে ছেড়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুধের মধ্যে 1 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রাজকীয় স্বাদে খীর পুলি পিঠে। আমি উপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিয়েছি।
আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।